টেকনাফের শাহপরী দ্বীপে এসছি। এই শাহপরী দ্বীপের এই জেটি, এই জেটি অনেক দূর, ওই যে দূরে নাফ নদীর উপর গিয়ে পড়েছে। ওপারেই ওই যে দেখছেন যে ওইটা হলো ওই মিয়ানমারের আরাকান অঞ্চল। আর এই যে নৌকাগুলো দেখছেন, এই বোটগুলো, এটা দিয়ে মাছ শিকার করা হচ্ছে, মাছ ধরা হয়। এটা এই সমুদ্রে ওরা চলে যায় এখান থেকে। এই যে এই এটা হলো শেষ সীমানা, বাংলাদেশের দক্ষিণ পূর্ব শেষ সীমানা। অনেকেরই হয়তো সৌভাগ্য হয়নি, আমিও আজকে বহু বছর অর্থাৎ প্রায় পঁয়ষট্টি বছর জীবনে এখানে প্রথম আসলাম। এই যে আপনার দক্ষিণে শুধুই বঙ্গোপসাগর, ওই নৌকা আছে, ওই যে বন দেখা যায় সেটাও এই শাহপরী দ্বীপের একটি অংশ। এরপরে বঙ্গোপসাগর। এই যে এখানে একটা নান্দনিক দৃশ্য আপনারা দেখতে পাবেন। ওই যে দেখেন যাচ্ছে, আর এই যে পাথরের মধ্যে ভেঙে পড়ছে আপনার এই যে ঢেউগুলো আসছে, এই ঢেউগুলো ভেঙে পড়ছে। আমি এখন এই জেটি দিয়ে আমি হাঁটছি, এই জেটি দিয়ে হাঁটছি, যাচ্ছি। আর আপনারা এই অপূর্ব দৃশ্যগুলো আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই যে দুপারে এই যে জেটি, আর ওদিকে তো সমুদ্র বললাম, এখানেও সমুদ্র যে কিছু গাছপালা জোয়ার আছে, একটু ডুবে গেছে, বোটগুলো আছে ডুবে যাচ্ছে, তাই না? তো ওই যে উপরে আপনার আরাকান, যে আরাকান আর্মিরা মিয়ানমার সরকারের সাথে যুদ্ধ করে তারা এই অঞ্চলটা দখল করে নিয়েছে। এই যে নাফ নদী, এই যে নাফ নদী, নাফ নদী এটা একদম টেকনাফ পর্যন্ত গিয়েছে। আমি টেকনাফ শহর থেকে এখন প্রায় তেরো কিলোমিটার দক্ষিণে অবস্থান করছি। আর এই যে নৌকাগুলো দেখছেন, ট্রলারগুলো দেখছেন, এগুলি তারা মাছ ধরে, এগুলি মাছ ধরে বিভিন্ন জায়গায় যায়। আর ওই যে দূরে দেখছেন, আর এই যে আমি এই জেটি দিয়ে শাহপরী দ্বীপের এটা এই যে আপনার যে সড়ক পথটা দেখছেন আর কি, জেটিটা দেখছেন, ওই যে আমি সামনেই জেটি, হ্যাঁ আমি এখান দিয়ে হাঁটছি আর এটা ভিডিওটা করছি। ওই সামনে দেখেন সমুদ্র, সমুদ্র, আর সমুদ্রের মধ্যে কিছু ট্রলার আছে। এটা একদম এখানে ঢেউ কম, এটা সমুদ্রের মানে পর্বত মানে পরে যেটা নাফের এলাকা, মোটামুটি নদী বেশ শান্ত এখানে, নদী নাফ নদী। কিন্তু নাফ নদীর পরে অনেক দূর পর্যন্ত সেটা হলো আপনার বঙ্গোপসাগর। ওই যে ঝাউবন দেখেন, তার ওপারে হইল বঙ্গোপসাগর।
তো নিশ্চয়ই বন্ধুরা ভালো লাগছে। এই যে আমি ওই যে পিছনে যে তাকাই, ওই যে ওইটা হলো আপনার ই শাহপরী দ্বীপের একদম শেষ ওই যে বাউন্ডারি আছে, ওই যে বাউন্ডারি পর্যন্ত গিয়েছে। এবার চারদিক দিয়ে বেড়িবাঁধের মতো আছে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।